হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ির রেসিপি। তো বন্ধুরা দেখো, বাজার থেকে মাছ এনেছিল, অনেক সবজিও এনেছিল। তো আজকে যা যা রান্না হবে সেগুলো কেটে নিয়েছি। তো তোমাদের সঙ্গে পটল চিংড়ির রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য একটা মশলা করে নেব, আদা, রসুন, গোটা জিরে আর পেঁয়াজ দিয়ে। এবার কড়াটা বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পটলগুলো ভালো করে ভেজে নেব। তো এবার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আলু আর পটল সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবার ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে কাঁচ টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এবার এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর জিরের, ওই পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এবারে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো আবার দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো এটাকে কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, পরিমাণ মতো জল দিয়ে এবার একে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি একটু আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তো দেখো বন্ধুরা, আমার এখনও একটু বাকি আছে। তো আবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ পর আবার চলে এসেছি। তো আবার দেখে নিচ্ছি হয়েছে কিনা। তো বন্ধুরা দেখো, এবার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে উপর থেকে একটু গোটা জিরে ভেজে রাখা এটা একটু ছড়িয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, পটল আলু চিংড়ির রেসিপি রেডি। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি। যারা প্রথম দেখছো তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।